Hello everybody, back to my channel Gita Das. তো আজকে আমি ভিডিওটা শুরু করলাম যে আমি সকাল থেকে সন্ধ্যা অবধি মানে সারাদিন কি করি না করি এটা তোমরা শেয়ার করবো, তোমরা লগে থাকো আর দেখতে থাকো। আর সবাই কই সবাই তোমরা কিরকম আছে সব অবশ্যই জানাইবা। আর সবাই শুভ সকাল। তো দেখতে থাকো আমি সকাল থেকে কি করি না করি। আর এই যে আমার বান্ধবী, বান্ধবীর মেয়ে, বান্ধবী আসলে সকালবেলা মেয়ে দিয়ে গেছে আমি করে আজকে সারাদিন আমার লগে আছে, ঠিক আছে। এর নামটা কি নাম, নামটা কি কয়ে দাও?
টুসু।
তো কোন নামটা কয়ে দাও?
টুসু দাস।
এর নামটা টুসু দাস। তো তোমরা সবাই দেখতে থাকো কি করি না করি, চলো দেখা যাক। তো শুরু করলাম এই যে গ্যাস টেবিলটা মুছে নিলাম, গ্যাস টেবিলটা মুছা লইছি, বস্তুটা মুছা হয়ে গেছে আমার। তো এই যে বাসনগুলো ধুমু এখন। তো আমি তোমার একটা কথা কমু, আমার চ্যানেলটা যদি আমার ভিডিও করতে ভালো লাগে তো প্লিজ আমার একটু সাবস্ক্রাইব করে লগে থাকবা আমার। আজকে কিন্তু আমরা এক জায়গাতে যাবো, কই যাই না যাই সবটাই তোমরা পাইয়া যাবা, তো তোমরা দেখতে থাকো, সব করে দাও। তোমরা লগে থাকো, আমার ভিডিও দেখো, বেশি বেশি করে শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো এগুলো হচ্ছে আমার সারাদিনের কাজ, আমি সারাদিন কি করি না করি আমি তোমাদের শেয়ার করবো করতে করতে তোমরা তোমরা ভিডিও মানে আমি সারাদিন কি করি না করি দিমু দিমু করে আর তোমাদের তোমাদের শেয়ার করা হয় না, তার মানে এক লাখ না তো মানে পারি না, হয়তো মাইলে দেখতেছো যে মানে আমার ঠেঙে ধরে লটকে গেছে, আমি হেলো আমি পারি না। তো ভাবছি না আজকে হচ্ছে টুসু আইছে, টুসু ধরে টুসু দিয়ে আমি মানে ক্যামেরাটা ঢুকাইছি। তো আমি কি করি না করি ছোট মোটো আমার কিছু কাজ সকালে জানো তো বন্ধুদের ছোট ছোট কাজ থাকে। তো সকালে আগে উঠে আমি কি করছি এটা তোমরা কমে দাঁড়াও, তোমরা দেখতে থাকো।
বন্ধ করো,
না না
শেষ হইতাছে নাকি লিয়া?
সকালে কিন্তু সকালে কিন্তু আগে উঠটা মুখ ধুইছি, মুখ দিয়ে এখন আমি কিন্তু চাও খাইয়া চাও খাওয়া হয়ে গেছে। মানে সকালে আগে থেকে উঠলে আমার চা খাইতে হয়, মানে চা খাই না আমি, তোমরা জানো, তোমরা আমি কইছি। তো আমি মানে আমার বান্ধবী আসলে তো চা বানাইছিলাম, তো চা খাইয়া নিছি, খাইয়া আমি টুকটাক কাজ করতে সকালে। এই যে আমার বিছনা গুছানো এদিকে হয়ে গেছে, আর এই যে গ্যাস টেবিল মুছে সাফা করে লইছি, বাসন টাসন ধুয়া লইছি। এখন এখন এই যে ঘরও ঝাড়ু দিমু, চলো দেখা যাক। এই যে এখন গ্যাস টেবিল মুছা হয়ে গেছে, বিছনা গুছানো হয়ে গেছে, ঘরটা ঝাড়ু দিমু, ঘরটা ঝাড়ু দিলে আমার কাম সকালে বাসি কাম শেষ হয়ে যাবো। আর এদিকে মাইয়া মানে কি করবো, মানে এত পরিমাণে মানে কি করতেছিল, ওর লেগে কিছু করতে পারছিলাম না। তো ওরা এখন মানে কুলে লইয়া আমার কাজ করতে হবে। আমি এরকম করি, আমি ডেলি সকালে কুলে লইয়া কাজ করি। অনেকটা কষ্ট হয়, এখন কি করবো, ঘরটা ঝাড়ু মারতে লাগবো। এখন তোমার জানো আমি একলা থাকি, আমার আমার কাজে গেছে আগে শুনতে যাবো। তো যে হেলে লইয়া লইয়া মানে ডেলি আমি এরকম কাজ করি লইয়া লইয়া। তো ভাবছি না আজকে তোমরা চলো, তোমরা চলো শেয়ার করি যে আমি কিরকম কাজ করি, দেখা যায়।
হুম।
তাহলে নেমে যাবে না। উফ কি কমু, কুলে যার বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, এই আমি কত কষ্ট বাচ্চা নিয়ে মানে ঘরে কাজ করা। এই যে মামা, তো তোমরা কে কই থেকে ভিডিওগুলো দেখো আমার, আর ভিডিওগুলো কেমন লাগে তোমরা কি কমেন্টে বলো আমারে। তো আর তোমরা আমাকে তুমি কোন ধরনের মানে ভিডিও তোমরা চাও আমার এটাও জানাও। তোমরা যেরকম ভিডিও চাইবা, যেরকম ভাবে দিবা লাগবে আমি এরকম ভাবে দেওয়ার চেষ্টা করব। একটা কথা, আমি কিন্তু এতটা ভালো জানি না ভিডিও করতে, তারপরে মানে চেষ্টা করি, শুধু তোমাদের চেষ্টা করি যে তোমরা মানে তোমরা ভিডিওগুলো হয় আমার। এই যে আমার হয়ে গেছে, কথা করে হয়ে গেছে আমার। আমার ঘর দুয়ার গুছানি, বাসন টাসন ধোয়া এবং ঘরের সব কাজ আমার শেষ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি স্নান যাবো, আর স্নানে স্নানে স্নান করে আমি মানে এক জায়গাতে যাবো, তো কই যাই না যাই তোমরা কোনো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? তোমরা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবা, ভিডিওটা আমি কই যাই না যাই। তো চলো দেখা যাক। তো তোমরা এই যে স্নান করে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে গেছি, এখন যাবো। তো আমাকে কেমন লাগতেছে জানাইবা তোমরা। ঘরটা তালা মেরে দেবো, তালা মেরে দিয়ে বারো।
আর দেখো, চলো, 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 ছাড়ো, ছাড়ো, ছাড়ো। এই যে আমরা চলে আমরা রেডি হয়ে গেছি, বাইরে গেছি এখন। এই যে বন্ধুরা, ওই যে আমরা বাইরে গেছি, ওই দেখো, এই যে টুসু, আজ আমাদের টুসু মামাম লালপুরি লাল ড্রেস কিনছে, লাগে লালপুরি নাম রাখছি লালপুরি। এই যে আমাদের টুসু বিউটিফুল। চলো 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 টুসু, একটা হাই করে দাও। আমরা কই যেতেছি? আঙ্গু টুসু না মাইলা কথা জানে না, আঙ্গু টুসু মাইলা কথা কইবো। ওই একটা মাইলা কথা কই শোনা তো, একটা মাইলা গান গাই তো জোরে গাইবা। হ্যাঁ, একটা মাইলা গান গাও তো, একটা মাইলা গান গাও তো।
আমি মালায়ালাম গান জানি না, মালায়ালাম গান।
আচ্ছা কই দাও তো।
তখন তুমি কত কই যেতেছো?
আচ্ছা তুমি কত যে এই তুমি ভাত খাইছো, এটা মাইলা কি কইবো?
ഞാൻ ചോറ് കഴിച്ചു.
তুমি ভালো আছো?
ഞാൻ സുഖമുണ്ട്.
তোমার নাম কি?
യേശുദാസ്.
তোমার ঘর কোনখানে?
വീട്ടിൽ അങ്ങോട്ട്.
হ্যাঁ, তোমার পাপার নাম কি?
നിർമ്മൽ.
জোরে কও।
നിർമ്മൽ ദാസ്.
নির্মল দাস। তোমার মার নাম কি?
പ്രിയങ്ക ദാസ്.
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
One class.
এই তো, চলো চলো। আঙ্গুর টুসু কিন্তু খুব সুন্দর কিন্তু মাইলা কথা জানে বন্ধুরা, আঙ্গুর টুসু খুব সুন্দর মাইলা কথা জানে কিন্তু। কিন্তু আমি আজকে এখানে মানে আওয়া হয়ে গেছে তোমার পাঁচ বছর, মানে পাঁচ বছর হয় নাই, পাঁচ বছরের পাও দিছি, কিন্তু আমি এখন মাইলা কথা করতে পারি না, কিন্তু ভাষা বুঝে করতে পারি না। আর আঙ্গুর টুসু খুব সুন্দর মাইলা কথা কয় না টুসু? চলো, এই যে আমরা রোডে আয়া গেছি, এখন যাইতাছি মেন রোডে। ওই যে এখানে মেন রোডটা দেখাইতেছি, আঙ্গুর রুমে থেকে কিন্তু বেশি দূর না মেন রোডটা। ওই যে মেন রোডটা দেখো, ওই যে সাইড হও গাড়ি আয়ে। এটা আঙ্গুর এখান থেকে আঙ্গুর ঘর থেকে বার হইলে অল্প মানে অল্প অল্প এক দুই পা খাইতে গেলে যে রোডটা দেখা যায় মেন রোড, মেন রোডে যাবো, মেন রোড থেকে অটো লমু, ডাইরেক্ট যাবো বান্ধবীর ঘরে। কত বড় তো কইয়া দিছি, তা আমি যাইতাছি বান্ধবীর ঘরে। তো চলো, আমার কোন বান্ধবীর ঘরে যাইতাছি তোমরা দেখতে থাকো, ফুল ভিডিওটা সব পাইয়া যাবা। আয়া বসে আমরা রাস্তার এক পারে দাঁড়াইছি, অটো অটো আইলে অটো উঠুন, মানে অনেক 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 গরম দিছে, হাইটটা যাওয়ার মতো মানে সম্ভব নাই। অটো দাঁড়াইছি, অটো অটো উঠুন। আমার মাইয়া নাম্বার লাগে কি কথা নিচে নামে হাঁটবো। ওই মানুষ ফাইনালি অটো থেকে উঠে গেছি, আর রোডের কিনারে অটো পাই নাই, তার লাগে বাস স্ট্যান্ডে আইতে লাগছে, বাস স্ট্যান্ড থেকে অটো ধরছি, এখন যাইতাছি। মানে কি কোনো এত ট্রাফিক জ্যাম, না একবার দেখো না দেখে বুঝতে পারবে না। দেখছো তো ট্রাফিক জ্যাম, আগেও ট্রাফিক জ্যাম অনেকক্ষণ দাঁড়াচ্ছি, অটো একটা পাই নাই। কত যখন বাস স্ট্যান্ড আয় তখন অটো দেখো আমরা কিন্তু কত টাকা নামে গেছি, পাইয়া গেছি, এখন কোনো তাগরে যাইনি, এখন তাগরে যাবো। আগে চলো আমার আরেক বান্ধবী ঘরে যাওয়া যাক, হেরে লইয়া তারপরে তাগরে যাবো। তোমরা দেখতে থাকো। আমি কোনো খেগরে কোনো কই নাই যে আমি আইতাছি, আমি কোনো হেগরে কই নাই, আমি মানে হেগরে হঠাৎ যাইতাছি, হেগরে রিঅ্যাকশনটা কি। হ্যাঁ, তো চলো দেখতে থাকো বন্ধু। এ তোমরা কি আসনি ঘরে? মনে হয় হেরা ঘরে নাই, দরজা লাগানি আসলে দরজাটা আমি খুলে খুলে দিছি। এ তোমরা ঘরে কেউ আসনি? বিশু, আ বিশু মনে হয় নাই, দরজা লাগাই দে, জায়গা চল নাই, মনে হয় নাই, কোন দিকে গেছে তারে, দরজা লাগাই দে। হেরা মনে হয় ঘরে নাই, ঘরে দরজা থাকলে দরজাটা মানে লাগানি আসলো, দরজা খুলে আমি খুলে দিছি, মনে হয় হেরা ঘরে নাই। এখন কি করুম, যাবো আর বান্ধবী ঘরে মানে। এই যে আমি আয়া পাইয়া গেছি, দেখি হেরা কি করতেছে, চলো দেখা যাক। দরজাটা খুলি, এটা দরজা লাগাই রাখছে দেখছো, আমরা আমাদের দরজা আগে থেকে লাগাই রেখেছি। চল চল ডাক দে। ঘরে মানুষ আসেনি গো? ঘরে মানুষ? এই যে আয়া পাইয়া গেছি, দেখো তার ঘর থেকে একটা মানুষ নাই। এই যে বাচ্চা এটা দরজাটা খুলে দিছে, দেখি তারা কই গেছে। এ তোমরা কই? দরজা লাগাই একটা মানে কি খাইতেছো তোমরা একলা একলা?
এই যে আমি আয়া বসে দেখো বান্ধবী করার জন্য বান্ধবী নিয়ে দেখতে আইসা এই যে একটা তুমি ঘরে গেছি দেখি দরজা লাগানি, দরজা খাপড়া খুলে আসুনি আসুনি কইয়া মালিক টাকা দিছে আমার দিকে, লাস্টে মালিক কি মানুষ ফোন করছে, এ কইছে রুমে আসে কইছে।
করছো? ওরে বাবা।
এই যে এগুলো সব এখানে আছে, হেগো করে গেছিলাম না দরজা লাগানি, তাহলে কখন আসবি তারপরে দেখি বইবে লেকচার মারতাছে। দাদু এই যে আরেকটা দেখো, আমি এই যে দেখতে আইছি, এটা দেখতে আইছি, আমার মা আইছে, আমার নতুন মা। আমা মানে কি দেখতে কি দেখতে কি দেখতে তো দেখতে থাকো। এই যে আমার মা দেখো, আমি তোমাকে কইছিলাম যে আমি এখানে যাবো, এই যে আমার মাটা দেখতে আইছি আমি, এই যে আমার মা মা কেমনি টাকা দিছে রে। মাটারে সবাই একটু আশীর্বাদ করে আমার মাটা জলদি হাঁটতে পারে, হাঁটতে হাঁটতে আঙ্গুরে যাইতে পারে আমার মাটা। ও কি হইছে কি হইছে কইতে কইবো না, ও লজ্জা লাগে তোমার। তো অনেকদিন পরে বড় আয়না পাইছি, এটা লাগে নিজের শরীরটা একটু দেখতেছিলাম, একটু খাওয়া দাও তুমি, ওই যে একটা খিদা পাইছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো থাকবা, সুস্থ থাকবা, লাইক কমেন্ট করে পাশে থাকবা। টাটা, বাই বাই, দেখা হবে পর ভিডিওটা। টাটা।